সকল দর্শক বন্ধুকে আবার চলে এসেছি বেনারসির মেলা নিয়ে। বেনারসির মেলা কাকে বলে আজকে দেখাবো যে সাহাবাবুর কাছে সবাই বেনারসি কিনতে কিসের জন্য আসে। তাই কি সাহাবাবু কি বেনারসি তৈরি করে? বেনারসি তৈরি করে না, তৈরি করা। সেটা কিভাবে তৈরি করা এর আগে কিন্তু সেই বেনারসি তৈরি করাও দেখিয়েছি। আজকে একদম এক্সট্রাঅর্ডিনারি বেনারসি দিয়ে আমরা পয়লা বৈশাখের পরে যে এটা নিয়ে এসেছি আমি, সেটা আজকে দিব্যেন্দু ঝলকে দেখাও। দিব্যেন্দু, তুমি এবার সবার জন্য যে এনেছো সেটা বলো।
হ্যাঁ, এবং আমি একটুখানি দু একটা কথা একটুখানি বলে দিই, সেটা হচ্ছে আজকে কিন্তু যেহেতু শুধু বিয়ের বেনারসি, মানে বিয়েতে মেন যেই চারটি রং এখন চলছে ট্রেন্ডিং এ, প্রথম হচ্ছে একদম আপনারা প্রত্যেকেই চান সিঁদুরে লাল, নাম্বার 1।
হ্যাঁ, লাল, মাঙ্গলিক কালার লাল।
দ্বিতীয় হচ্ছে ফুশিয়া পিঙ্ক, যেই কালারটা বিয়েতে চলে। অনেকে চান মেরুনের থেকে একটু ওপরের শেড হবে দাদা, সেই কালার, এবং রয়েছে অফ হোয়াইটে রেড। এই চারটে কালারের ভ্যারাইটির ওপর বিয়ের মঙ্গল বেনারসি। যাদের সামনে বিয়ে ভাবছেন একটা সুন্দর এক্সক্লুসিভ বেনারসি পরবো, বিয়েতে আপনি কি ধরনের শাড়ি পরবেন? আর যেহেতু বিয়ে মানে কিন্তু বেনারসি।
আচ্ছা, এবার দেখো অনেকে কিন্তু আবার এখন দেখছি একটা ট্রেন্ড এসছে, যেটা দিব্যেন্দু বললো যে সাদায় লাল পরে আমার বিয়ে হবে।
একদমই
তো আগে আমরা জানতাম শাশুড়ি মাই শুধু সাদা লাল পরবে, এটা কিন্তু না।
না, এখন আর এরকম না,
এখন সব সময় কনসেপ্ট চেঞ্জ হচ্ছে, আর আমাদেরও সেই কনসেপ্ট নিয়ে চলতে হচ্ছে যে বাজার যা চায়, কাস্টমার যা চায়।
একদমই।
আমাদের গ্রাহক বন্ধুকে আমরা একটাই রিকোয়েস্ট করি যে আমাদের দোকানে পৌঁছে যাও তোমরা।
প্রথম আমি একটা সুন্দর শাড়ি দেখালাম একদম। এবং যেহেতু অনেকেই ভাবে যে কম রেঞ্জে ওপেন বর্ডার হয় না, এই শাড়িটার দাম মাত্র 5195 টাকা।
আচ্ছা, এটার পাটনিটা দেখিয়ে দাও। না হয় না বলে তাহলে আর আমাদের কাছে আসবে কেন?
একদম
যে হয় না সেটা হয়, যেটা কোনো দোকানদার বলেছে তোমাকে হয় না, ওপেন বর্ডারে কম দামে হয় না, সেটা সাহাবাবুর কাছে হয়।
হয়,
সেই জন্যই হচ্ছে সাহাবুর কাছে আসা।
একদম।
এই একটা বুটি দেখো, এটাকে বলে করুয়া বুটি।
এই শাড়িটা দেখো, হ্যাঁ,
করুয়া বুটি কেন বলা হয় সেটাও তুমি বুঝিয়ে বলে দাও। যে এই যে করুয়া বুটা, যেটা এই যে বুটাটা হয়েছে, এটা দেখো, এই যে এইটা দেখলে বুঝতে পারবে, এটাকে বলা হয় করুয়া বুটা, মানে একদম হাতে তৈরি হ্যান্ডলুম বেনারসি।
কারুয়া বুটা যেটা আর কি, একদম হ্যান্ড 16,895। আজকে যে কটা শাড়ি দেখাবো দাম দেখে বিচার করবেন, আমি কিন্তু 5195ও দেখিয়েছি।
দেখো শাড়িটা দেখো। না না, মেন হচ্ছে দেখো বেনারসি কিন্তু সবাই দেখায়, সবার কাছে কালেকশন একটা বেনারসি থাকে, কিন্তু যে আমাদের কাছে খুঁজে খুঁজে আসে যে না আমি সাহাবুর গদি ঘরে যাব, সাহাবুর বেনারসি গদি করে যাব, স্বপ্নের গদি করে যাব, সেখানে কি জাদু রয়েছে, সেই জাদুর জন্যই বলি একবার আসুন।
তো দেখিয়েছো ভালো করে একটু বুটিটাকে দিয়ে দেখো, ডিফারেন্ট কিছু আলাদার জন্য। দেখো এইটার প্রাইসটা আমি বলে দিলাম, এই যেটা বড় ফুল দেখালাম কারুয়া বুটা 16,895। এরপর একটা জংলা দেখাচ্ছি, যেটার প্রাইস 26,450।
দেখো জংলা, এটাকে বলা হয় মিনেকারি জংলা, মানে একদম দেখো, যারা একটু গর্জাস সাজবে, যে বিয়ের সাজটা জীবনের শ্রেষ্ঠ সাজ, সেই সাজটা সাজতে হবে একদম গর্জাস সাজ।
একদমই একটু দেখাও, ভালো করে দেখাও শাড়িটা। আজকে তো জাস্ট আমি একটা করে ভ্যারাইটি দেখাচ্ছি, এরকম কিন্তু প্রচুর রয়েছে
সেটাকে এই শাড়িটা যে পরবে তার মেকআপ লাগবে না, মানে এই শাড়ি অল ইন অল, মানে এত ভালো শাড়ি একটা বেনারসি।
একদম। 26,450, হ্যাঁ, 26,450।
আচ্ছা, এখন পৃথিবীর যেখান থেকে বুক করবে তোমাকে আমরা পাঠিয়ে দিতে পারবো তোমার বাড়িতে।
হ্যাঁ,
এখন কিন্তু বুকিং এর আর প্রবলেম নেই।
যেটা আমি একটু বলে দিই, আমি আজকে লাল সবকটা আইটেমের কালারে চারটে করেই শাড়ি রেখেছি। হ্যাঁ, চারটের মধ্যে একটা থাকবে ছোট বুটা, হ্যাঁ রয়েছে তো প্রচুর।
সে তুমি দেখা, আমাদের রয়েছে লাখো লাখো বেনারসি, সেই লাখোর মধ্যে তুমি বেছে নিবে তোমার সেরাটা।
কি কি থাকবে দেখিয়ে দিই। হ্যাঁ, একটা ছোট বুটি দেখাবো, একটা বড় বুটি দেখাবো, একটা জংলা দেখাবো, আর একটা একটু ডিফারেন্ট দেখাবো, ঠিক আছে?
জংলা, হ্যাঁ।
আজকে চারটে করেই দেখাবো এক একটা কালারে। আমাদের লাল শেষ হবে এবার, এটা আমাদের লালের মধ্যে লাস্ট শাড়ি।
আচ্ছা
শাড়িটাকে একটু দেখাও, নতুনত্ব কি দেখুন।
দেখো, এটা আবার দেখো, এটা ওপেন বর্ডার, যেটা দিব্যেন্দু বললো যে ওপেন বর্ডারে আমাদের সব রকম হয়। আর বুটিটা দেখো, মেন হচ্ছে এর বুটি, যে সৌন্দর্য বুটি, বর্ডার তো আছেই না, বুটিটাও স্টাইল বললে হবে না, একদম স্টাইলিশ বুটা।
এটা বুটির থেকেও যেটু মনে হয় ইউনিক পাটটা, বর্ডারটা, বুটিটাও খুব সুন্দর, মিনে বুটি কিন্তু। হ্যাঁ,
মানে এইটার মধ্যে দেখো, এইটুকু এইটুকু বুটির মধ্যে রয়েছে মিনা।
17,475। এটা ব্যাক পোর্শন না দেখালে বোঝা যাবে না যে কতটা কষ্ট করে একটা এই শাড়ি তৈরি করা হয়।
হ্যাঁ
17,475। এবং যেহেতু আজকে আমি যা যা আইটেম দেখাচ্ছি বলে দেয়, এগুলো কিন্তু সব নববর্ষের পরে পার্সেল কেটে লঞ্চ করা, এরকম না চৈত্রর আগে যেগুলো দেখে গেছো তোমরা এখন পাচ্ছ, নববর্ষের আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 একদম। চৈত্র দেখো, চৈত্র চলে গেছে, আবার আমাদের ঘরে মাল ঢুকে গেছে।
হ্যাঁ, এরপর কোন কালারটা দেখাবো?
আমাদের যখন
যেটা একটু রানী দেখিনি, তারপর আবার আমরা মারুন দেখাবো, ঠিক আছে?
রানীটা দেখিয়ে নাও,
একটু রানীতে দেখিনি, ফুশিয়া পিঙ্ক দেখুন।
লাস্টে সাদা লাল দিয়ে শেষ করব।
হ্যাঁ, 28,175। আমাদের কাছে কিন্তু রানীতেও কমে রয়েছে।
এটাও কিন্তু করুয়া বুটি, এটা দেখো বুটিটা দেখো কি বিউটিফুল।
এটাও করবো বটে, দেখাও।
আমার যে শিল্পী, এই যে শিল্পীদের কাজ, সেটা দেখতে হবে, দেখার মতো।
দেখুন বন্ধু, আবারও বলছি বেনারসি আপনি অনেক জায়গায় পাবেন, কিন্তু একটু ডিফারেন্ট চাইলে একবার আসুন।
দেখো এই রানী কালারের বেনারসিতে ইতিহাস আমার আছে, যেটা রানী হয়ে তুমি থাকো। এটা কিন্তু আমি বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে শাড়ি আনি, আর আমি সব সময় বলি যে আমাদের বেনারসি মানে দাম্পত্য জীবন সুখ ও সমৃদ্ধি, সেটার জন্য এই রানী কালারটা দেখো, শাড়িটা কি বিউটিফুল শাড়ি,
গ্রিনটা দেখো, তিন রকমের মিনি ইউজ করা হয়েছে, গ্রিন, ভায়োলেট, দেখো, এবং অল ওভার একটুখানি দেখিয়ে দাও, আঁচলটাকে একটু দেখাও, দারুণ দেখতে, দারুণ ক্লাসিক।
মানে বিয়ের সাজ একদম সবচেয়ে তুমি সুন্দর লাগবে তোমার।
এটার দাম হচ্ছে 28,175। আর একটা শাড়ি দেখাই, যেটার প্রাইস 4175, 4175।
আচ্ছা দেখো দেখো ডিফারেন্স কোথায় জানো, জিনিসে। সেই জন্যই আমাদের দোকান খুঁজে খুঁজে আসে, অনেকে ডিস্টার্ব করে।
সব রকম বাজেটে পাবেন আমাদের কাছে,
আজকে সকালবেলা এক কাস্টমারকে বলছে আসুন আসুন, সাহাবু ভিতরে রয়েছে। তো এইরকম প্রলোভন হ্যাঁ, রিকোয়েস্ট করছি আপনাদের, যদি কোনো অসুবিধা হয় আমাদের স্বেচ্ছাসেবী রয়েছে, আমাদের ইউনিফর্ম পরা,
এইরকম প্রলোভনের পাল্লায় পড়বেন না, বারবার করে বলছি। স্ক্রিনে আমাদের বুকিং নাম্বার যাচ্ছে, হ্যাঁ একদম স্ক্রিনে আমাদের বুকিং নাম্বার যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে চলে আসুন, কোনো রকম প্রতারকের পাল্লায় পড়বেন না। এবং যারা গাড়ি পার্কিং করতে চান তাদেরকেও বলবো আপনারা হ্যাঁ পার্কিং এর ব্যবস্থা আছে নিজস্ব।
আমাদের পার্কিং এর ব্যবস্থা, নিজস্ব ব্যবস্থা রয়েছে।
একটু জাস্ট 1 ঘন্টা আগে, প্রতিষ্ঠানে ঢোকার 1 ঘন্টা আগে একটা এই নাম্বারে ফোন করে আসবেন।
আচ্ছা, দাম বলে 4000,
4175। দেখো আরেকটা ছোট বুটে দেখাচ্ছি, ডিফারেন্ট কত ধরন রয়েছে শাড়ির, একটু দেখুন।
মাত্র 4175, এটা রানী কালার। দেখো
এটার দামও 27,875।
দেখো, এবার বলো 27,000 আর 4000 ডিফারেন্স কোথায়?
কেন 27,000? দেখুন
কোয়ালিটি, কোয়ালিটি মেন হচ্ছে এই কোয়ালিটি, কোয়ালিটি।
আঁচলটাকে একটু ভালো করে দেখাও, এটা মুঘল ঘরানার বেনারসি, ভালো করে আঁচল পুরোটা দেখাও ক্লোজলি।
দেখো আরেকটা, এই যে একটা, এটা হচ্ছে মোগল ঘরানা বেনারসি, এটাকে বলা হয় মোগল ঘরানা বেনারসি।
হ্যাঁ
এটা মেন হচ্ছে কলকাতা, আর হচ্ছে এই যে রাজা রানী যে বসে রয়েছে
হ্যাঁ, এবং এর যে বুটাটা রয়েছে পুরোটা রেশম দিয়ে তৈরি, কিন্তু এইটা একটা জরি আছে, বাকি দুটো রেশম আছে।
না, রেশম ঝুড়ি মিলানো। হ্যাঁ সেটাই বলছি, এই জন্যই তো কঠিনটা কোথায়, একটা রেশম সুতো দিয়েছে, তার সঙ্গে আবার রেশমের দেখো কালার আলাদা, একটা রেশমে গ্রিন, না না, একটা রেশম গ্রিন আর একটা রেশম গোল্ড, মানে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
একটু দেখাও পাটটা, একটু দেখিয়ে দাও। এই দুটো রেশম, এটা জারি, মাস্টার্ড ইয়েলো আর কি। হ্যাঁ এই সব সিল্ক মার্ক স্যার।
মানে এইবার চিন্তা করে এই যে আমাদের যে তাঁতির যে চিন্তা ভাবনাটা, যে আমাদের শাড়িতে সুন্দর করে তুলবে তোমাকে, তোমার সাজটা সবচেয়ে জীবনের শ্রেষ্ঠ সাজ, সেটা সাজাবো আমরা।
আমরা রিসেপশনের অনেক সুন্দর সুন্দর কালার এসেছে, সেগুলো আমরা দেখাবো পরের এপিসোডে।
দেখো
আজকে আমরা একটা স্পেশাল বিয়ের বেনারসি দেখালাম।
আজকে শুধু একটা বেনারসি টাচ দিয়ে দিলাম যে আমরা তৈরি, তোমরা চলে এসো।
একদমই নতুন কি এসছে, নতুন কি এসছে।
কারণ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, মানে 4 মাস ফুল লগন রয়েছে। আচ্ছা, এরপরে আমাদের কিন্তু আমাদের নিজস্ব বিয়ে বাড়িতে আমরা কাস্টমারকে সেটাও অ্যানাউন্স করে দাও।
<laughs> আরেকটি খুশির খবর, সেটা হচ্ছে আদি ঢাকেশ্বরীর একটি নতুন ব্যাংকোয়েট হল চালু হতে চলেছে।
ব্যাংকোয়েট হচ্ছে আমার মায়ের নামে,
এতে আপনাদের দুটো সুবিধা হবে। এক হচ্ছে আপনারা যেরকম ব্যাংকোয়েট পাচ্ছেন, সেরকম অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসেন, কোচবিহার, শিলিগুড়ি এবং বহু জায়গা থেকে দূর থেকে আসেন, তারা একটা গেস্ট হাউস খোঁজেন যে কোথায় আমরা উঠবো কলেজ স্ট্রিটে এসে।
ভালো লোকেশনে।
তো আমাদের নিজস্ব গেস্ট হাউসও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমাদের ব্যাংকোয়েট এবং গেস্ট হাউস তৈরি হচ্ছে একদমই।
ওটা আমাদের, ওটা মোটামুটি জুন জুলাই থেকে আমরা চালু করে দেবো, জুন জুলাই থেকে চালু করে দেবো।
তো চলো, এইটা আমাদের কিন্তু ফুশিয়া পিঙ্ক শেষ হলো।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা হচ্ছে মেরুন।
এরপর মারুন, 5195 টাকা দাম। শাড়িটা দেখুন কত ট্রেন্ডিং একটা শাড়ি, কেউ বুঝতে পারবে না।
দেখো শাড়িটা কেউ দেখলে কেউ বলবে, দেখো
অনেকেই ভাবে যে হয়তো আমার যত বেশি টাকা দেবো আমার শাড়ি তত সুন্দর হবে, এরকম কিন্তু না বন্ধুরা। আমাদের কাছে 5000 টাকা থেকে নিয়ে 50,000 ডিফারেন্স খালি কোয়ালিটিতে হবে।
না, এই জন্যই তো ঢাকেশ্বরী বা সাহাবু ঢাকেশ্বরী সবার জন্য, শুধু কি মানে কমের জন্য, শুধু কি একদম এক্সট্রাঅর্ডিনারির জন্য, সবার জন্য।
দেখাও একদম, এবং না
সেই জন্য খুঁজে খুঁজে আসে সবাই।
সবার জন্য। একটুখানি পাটলিটা দেখাও।
এটা আবার পাটলি দেখো, পাটলিটা
হ্যাঁ পাটলিটা খুব সুন্দর পাটলি, দেখুন বন্ধুরা, এইদিকে নিচে।
দেখো, এটার মধ্যেও কিন্তু মিনা রয়েছে।
হ্যাঁ
তবে এটা হ্যান্ডলুমের শাড়ি না বলে এই জন্য এতটা দাম কমে দিতে পারছি আমরা।
সাদা লাল ভীষণ নিয়ে এসো। হ্যাঁ, এটা হ্যান্ডলুম না। হ্যাঁ, এবার যেটা দেখাচ্ছি একদম উইথ সিল্ক মার্ক সার্টিফিকেট সমেত, এটার প্রাইস
দেখো ডিফারেন্সটা দেখো,
23,550, 23,550।
দেখো এইবার 23,000 কি দেখে দেবে? সাহাবাবুর কথায় দেবে না, কোয়ালিটি দেখে তার জিনিসের দাম দেবে।
কোয়ালিটি, কোয়ালিটি। আমি তো বলবো বাড়িতে বিয়ে লেগেছে, একবার আসুন, নেওয়াটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমাদের বর্ডারটা হ্যাঁ দুর্দান্ত।
রাম, এই বর্ডারটা দেখা, কি বিউটিফুল বর্ডার।
একবার আসুন প্রতিষ্ঠানে, আমাদের সমস্ত ব্রাঞ্চে
বেনারসি দেখিয়ে খুশি করে দেবো, যদি না পারি তার টাকা ফেরত দেবো, গাড়ি ভাড়া।
বেনারসি কালেকশন রয়েছে। একদম একটু আঁচলটা দেখাও ভালো করে, একদম ক্লোজ।
আচ্ছা, আমাদের শোরুম গুলো বলে দাও। কলেজ স্ট্রিটে আমাদের 6টা শোরুম, আরেকটা চালু হতে চলেছে।
হ্যাঁ,
তারপরে রয়েছে আমাদের বর্ধমান নিজস্ব শোরুম পাঁচতলা, ওখানে রয়েছে বেডশিট, বেড কভার, তারপরে রয়েছে শাড়ির ভ্যারাইটিস, তারপরে কিন্তু ওখানে পাঞ্জাবি, শেরওয়ানি, লেহেঙ্গার স্টুডিও, সমস্ত কিছু।
হুম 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 পাঞ্জাবি শেরওয়ানি
যাদের যাদের যেই রকম ভাবে মনের ইচ্ছা সেইভাবে কিনে নিন বর্ধমান থেকে, বহরমপুর থেকে, শিলিগুড়ি থেকে, কুচবিহার থেকে।
বর্ধমানে রয়েছে। একদম
বাংলাদেশে বসুন্ধরা মলও রয়েছে আমাদের।
একদম। দেখাও এই শাড়িটা দেখাও, এটার প্রাইস 23,295।
দেখো এই জরিটা দেখো, একটু মানে মাজা, মানে ঘষা যাকে বলা হয়, যেটা সোনার থেকে একটু ঘষলে পরে একটা কালার আসে, সেই কালারটা এসছে এটা এই জরিতে।
মাজা জরি যেটাকে বলি আমরা। হ্যাঁ, এক একটা এক এক রকম জানো তো।
আচ্ছা, আর একটা মেরুন দেখাও দেখিয়ে তারপরে।
হ্যাঁ, তারপর আমরা অফ হোয়াইটে রেড বা হোয়াইটে রেড, যেটা এখন ভীষণভাবে ট্রেন্ডিং,
হ্যাঁ, না ওটা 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 মেয়েদের জন্য ট্রেন্ডিং, শাশুড়ি মতো আছে। হ্যাঁ দেখো,
23,550। যেটা আজকে যেইগুলো দেখাচ্ছি এগুলো টিপিক্যাল ব্রাইডালের জন্য, শাশুড়ি মায়েরটা পরের দিন দেখাবো।
আর না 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 সেটা, আরে বাবা, সাদা শাড়ি এমন একটা জিনিস, আমি বলি যে স্কুল ইউনিফর্ম মেয়েরা 16 বছর থেকে শুরু করে, কি ধরো 14 বছর থেকে শুরু করে, সেটা সাদা লাল হয়, সাদা ব্লু হয়, সাদা অরেঞ্জ হয়।
শাশুড়ি মায়ের কাজটা একটু কম হবে, এত তো আর গর্জাস হবে না। দেখো 23,550।
কেন? সাদা এমন একটা কালার সবার জন্য, হোয়াইট সবার জন্য, সেই রকম সাহাবাবুর আদি ঢাকেশ্বরী সবার জন্য।
আঁচল দেখো
যে আসবে অবৈধ দ্বার, সেই আসুন, সে দেখে পছন্দ করে নিয়ে যান।
একদম, একবার আসুন প্রতিষ্ঠানে আসুন, এসে দেখুন হোয়াইট অ্যান্ড রেড কি দারুণ দেখতে।
এটা দেখো,
এইবার চলে আসলাম সাদায় লাল এক্সক্লুসিভ একটা কালেকশন, যেটা আপনারা ভাবেন যে সাদায় লাল হলেই অনেকটা দাম হবে, না বন্ধুরা, মাত্র 4575, 4575,
দারুণ শাড়ি, এটা দাম শুনে অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে। চিন্তা করো, এই বেনারসি, কোরিয়ার বেনারসিটা যদি কেউ পরে, কে বলবে এটা পড়েছে এই এত কমে?
4575। ভীষণ সফট কোয়ালিটি, একটু দেখো ক্লোজলি দেখো,
4500, 4575।
আমরা আজকে বিয়ের কালার গুলো মূলত দেখাচ্ছি।
সত্যি রাম রাম দেখাচ্ছে, রাম ভগবানের নাম, আর আমরা দেখাচ্ছি যেটা ভাইপো। এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের দোকানে কত রকম ভ্যারাইটিস রয়েছে।
দেখ একদম, এইটা দেখাও, কয়েন বুটা 23,450 টাকা দাম এই শাড়িটা, দেখাও ক্লাসিক।
দেখাও,
এগুলো সব সিগনেচার কালেকশন দেখাচ্ছি কিন্তু বন্ধুদেরকে।
দেখো।
দেখুন বন্ধুরা শাড়িটা কি দুর্দান্ত, দারুণ দারুণ।
আচ্ছা, এইটা তাঁতি একটা সিগনেচার রয়েছে, একটা তাঁতি সিগনেচার রয়েছে যেটা মানে, হ্যাঁ,
হ্যাঁ, ওটা এখন দেখানোর দরকার নেই, কারণ জেঠু তার আবার অন্য দোকানদার সেই তাঁতির কাছে চলে যাবে সিগনেচার দেখে।
এইটাও একটা বিপদ,
সিগনেচার দেখানোর দরকার নেই, প্রতিষ্ঠান থেকে যারা নেবেন তাদের সিগনেচার দেখিয়ে দেবো এখন দেখিয়ে দেবো।
তাদেরকে দেখিয়ে দেবো। এটা দেখো, এটা মিনেটা, এটা দেখো কিরকম, মানে একটা রয়েছে গ্রিন, একটা রয়েছে মাস্টার্ড, আর একটা শুধু জরি গোল দিয়ে।
একটু দেখো, একটু ক্লোজে এসো, ক্লোজে এসো, দেখাও। একটা গ্রিন মিনে রয়েছে, একটা রয়েছে মাস্টার্ড, আর একটা শুধু গোল্ডেন।
মানে এই যে ব্যাপারটা, এগুলো হচ্ছে সবচেয়ে কারিগরি। আর দামটা বলেছো?
এই হ্যাঁ, এটার প্রাইস বলা হয়েছে 23,450,
এটা দাম মাত্র 23,450, পিওর কোয়ালিটি।
এটার দাম 28,650। এটার দামটা এতটা বেশি হওয়ার একটাই কারণ, এর পাটলিটা এবং এর পলিশ, এর আঁচল।
কেন কেন হলো না, কেন হলো সেটা বোঝাতে হবে। এটা হচ্ছে মেন হচ্ছে এর কোয়ালিটি, তারপরে রয়েছে মিনে কাজ, তারপরে রয়েছে হ্যাঁ এটার পাটলি, এটার চারটে গুণের জন্য।
ফার্স্ট আঁচল দেখো ভালো করে আগে, আঁচল। হ্যাঁ, এবং যেহেতু এতগুলো শাড়ি দেখিয়েছি, একটা তো যেটা দেখানি, এটাতে কিন্তু হোয়াইট কালারের মিনে ইউজ করা হয়েছে।
হ্যাঁ দেখাও
একটুখানি একটু টেনে ধরো, এইখানে আঁচল দেখাও, হোয়াইট মিনে ইউজ করা হয়েছে। শাড়িটা কতটা ইউনিক ভাবুন, হোয়াইট মিনে রেড বর্ডারের সাথে।
এইবার পাটলিটা দেখাও, জংলা পাটলি। মানে বিয়ে বাড়ি মাছ যদি না করতে পেরেছে আমার নাম নেই।
দেখো
মানে এত সুন্দর বেনারসি, কোরিয়াল বেনারসি।
দারুণ দারুণ, এইসব মানে ক্লাসিক ক্লাসিক। দেখো আমরা তো জাস্ট আজকে কয়েকটা শাড়ি দেখালাম, প্রতিষ্ঠানের হিউজ অপশন রয়েছে।
এবার একটা জংলা জংলা, শুধু আজকে বেনারসির মেলা কথা দিয়েছি। আচ্ছা, এই শাড়িটা তুমি যদি বর্ধমানে থাকো, মনে করো তুমি বর্ধমানে ডেলিভারি নেবে, এক টাকা কোনো সার্ভিস চার্জ বা ডেলিভারি চার্জ কিচ্ছু লাগবে না, এই প্রাইসটাই লাগবে, তুমি বর্ধমানে ডেলিভারি পাবে দোকান থেকে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ লাগবে না। একদম একদম। তো যেটা আজকে আমরা খুব লিমিটেড কিছু নববর্ষর পর যে কালেকশন গুলো এসছে সেগুলো দেখিয়ে দিলাম, কিন্তু এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এই এখন ভিডিও থাকবে।
শুধু একটাই কথা বলবো, হ্যাঁ, এবং কোন রকম যেন প্রতারকের পাল্লায় না পড়ে, বলে দাও
বেনারসি কেনার জন্য একবার যেন আমাদের কথা মনে পড়ে, চলো একবার শাহবাবুর আবির হাকির সঙ্গে দেখে আসি। সে তোমার কলেজ স্ট্রিটে হোক, সেই বর্ধমানে হোক, চাক বহরমপুরে হোক, চাই শিলিগুড়ি হোক, চাই কুচবিহার।
যে কোনো ব্রাঞ্চ, এটার প্রাইস বলে দাও। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 28,650।
আচ্ছা, এটার দামটা বলে দাও।
আর একটা কথা বারবার বলে দিচ্ছি, প্রতারক হইতে সাবধান।
বিউটিফুল শাড়ি, বিউটিফুল।
প্রতিষ্ঠানে ঢোকার আগে কোনো অসুবিধা হলে আমাদের এনকোয়ারি নাম্বারগুলো যাচ্ছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপর প্রতিষ্ঠানে আসুন, এতে আপনি সঠিক জায়গায় আসতে পারবেন।
না, ফোন করো,
আর আমাদের এই ধরনের প্রচুর কালেকশন নিয়ে আমরা আবারও হাজির হব পরের দিন আমাদের রিসেপশন স্পেশাল কালেকশন।
তা আবার দেখাবো।
ঠিক আছে, একদম নমস্কার।
নমস্কার সকল দর্শক বন্ধুকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোকানে আসুন, সবাইকে নিয়ে সবার জন্য আমরা পথ ছেড়ে রইলাম।